জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। নমস্কার, আমি Poly Subrata vlog থেকে পলি বলছি। বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। তো বন্ধুরা দেখে তো বুঝতেই পারছো আজকে কী ভিডিও নিয়ে এনেছি। আজকে আমি কৃষ্ণকালী মায়ের মন্দিরে পুজো দিতে গেছিলাম, তা আমিও পুজো দিয়ে এলাম আর একটু ভিডিও করে নিয়ে এলাম। ভিডিও করা বারণ, তাও দেখছি সবাই করছে, আমিও একটু করে নিলাম। তা দেখো মাকে দর্শন করে নিলাম, করে দেখো এখন ধূপবাতি জ্বালাচ্ছে। এখনও কিন্তু মঙ্গলা মা আসেনি। আমরা বললো এখানে ধূপ দেখিয়ে তোমরা ওইখানে ধূপ কাঠি পুঁতে দাও, আর এরপরে আর কিন্তু ধূপ দেখানো হবে না। তাই জন্য আমরা এখন ধূপ জ্বালিয়ে নিচ্ছি, ধূপ দেখিয়ে মাকে একটু প্রণাম করে নিচ্ছি আবারও। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, আশা করছি তোমাদেরও খুব খুব ভালো লাগবে। আমার তো আজকে খুব ভালো লেগেছে মায়ের মন্দিরে গিয়ে, আর মঙ্গলা মায়ের কথাগুলো শুনে সত্যি খুব ভালো লেগেছে। কত লোক উপকার পাচ্ছে এখানে মায়ের ত্রিশূল ঠেকিয়ে, বলে বোঝাতে পারবো না, না দেখলে ভিডিওটা, না মায়ের কাছে এলে। ক্যান্সার রোগ অবধি পর্যন্ত এখানে ভালো হয়ে যাচ্ছে মায়ের ত্রিশূল ঠেকিয়ে, আর হচ্ছে জবা ফুল খেয়ে মায়ের চরণে। এতদিন ভিডিও দেখেছি, তারপরে লোকের মুখে শুনেছি, আজকে নিজে শুনে এলাম। মানে কি যে বলবো, মনের ভিতরটা যে কি হচ্ছে, সত্যি মনটা ভরে গেল আজকে আজকে মায়ের ওখানে গিয়ে। আর ভিড় দেখেছো, এখন বাজে নটা, পৌনে নটা, পৌনে নটাতে এখন এরকম ভিড়, এরপর তো আরও ভিড় হয়ে।
বাবারে,
দেখো ওই বৌদি, আমি আর পারু তিনজনে মিলে গেছিলাম আজকে। প্রচুর ভিড় হচ্ছে আস্তে আস্তে, যত বেলা হচ্ছে তত ভিড় হচ্ছে। তাও তো আজকে বুধবার, তাই এরকম ভিড়। ওই দেখো এখানে আবার পায়খানা বাথরুমেরও ব্যবস্থা করে দিয়েছে মা। আর এই দেখো গাড়ি, এখনো তো গাড়ি কিছুই না, প্রচুর ভিড় হয়েছে। তার মানে বলছে শনি মঙ্গলবারে আরও ভিড় হয়, আজকে তো বুধবার, তাতেই এত ভিড়।
কাকিমা হাই করে দাও একবার, তুমি এবার হাই করে দাও। এটা
এখনো মা আসেনি, মঙ্গলা মা এখনো আসেনি। এই সবে মায়ের মন্দিরটা খোলা হলো, সবাই দেখছি যারা যারা কাজ করে ভেতরে, মানে মন্দির মায়ের ঘর ঝাড় দেওয়া পোছা ওইটা করছে দেখলাম। আর তো এই সময় সবাইকে বললো মাকে একটু দর্শন করে নাও, মঙ্গলা মা এলে কিন্তু ওদিকে আর আসা যাবে না, ওই দূরে থেকে দেখতে পারো। ওই দেখো ওইখানে যে যারা বসে আছে, যাতে যারা খুব অসুস্থ হাঁটতে পারে না, হুম, তারা ওখানে বসে আছে, বড় বাচ্চা সবাই।
আমি দেখো বৌদি, তারপর আমি লাইনে ছিলাম, একদম সামনে গিয়েই আমরা প্রণাম করেছি মাকে।
হ্যাঁ, চলে এসো। মোমবাতি ধূপ জ্বেলে প্রণাম করে নাও।
খুব সুন্দরভাবে মাকে, কৃষ্ণকালী মাকে দর্শন
কোথায় ঢুকছে মা, দাঁড়াও না গো।
একটু একটু মাকে দেখি একটু।
আমি জানি না গো, আমার প্রণাম তাকে
বা কে রেখেছে? বারণ আছে গো দিদি ভাই।
তারপর দেখো পারো বললো, দেখো আমি একটু ধূপ দেখিয়ে দিই, আলাম দেখা। এই আস্তে আস্তে ভিড় বাড়ছে দেখো, পাঁচটা লাইন হয়েছে।
পয়সা করলে চল পেয়ে যাবে।
তারপরে দেখো আমরা নিচে বসে গেছি, আর কতক্ষণ দাঁড়াবো, পাগুলো ধরে গেছে, তার জন্য আমরা বসেছি নিচে। আর আজকে ওয়েদারটা খুব ভালো ছিল, একটু মেঘলা মেঘলা ছিল, অত রোদও ছিল না, বেশ ভালোই ছিল।
মালা আছে, হ্যাঁ, আর পাঁচ রকম ভোগ আছে। এইটা আলতা সিঁদুর ধূপ মোমবাতি সব নিয়ে একশো টাকা। আর আপনি একটা বড় মালা নেবেন পঞ্চাশ টাকা।
তারপরে দেখো বন্ধুরা আমরা চলে গেলাম
কোনটা নেবেন বলুন?
জবা
মালাটা দে।
মালাটা নেবেন?
ফুলের মালা কিনতে।
তো এটা ওই জায়গায় রাখো তো, রাখো বললো একটুখানি।
হ্যাঁ, রাখুন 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 রাখুন। এই সাইডটা চেপে রেখে দিন,
একশো আটটা ফুলের জবা ফুলের মালা কিনলাম। আর আমরা ফল টল এখান থেকেই কিনে নিয়ে গেছিলাম, ওই জন্য এখানে গিয়ে শুধু জবা ফুলের মালাটা কিনলাম।
আসুন দিদি ভাই, এদিকে আসুন, টাটকা মালা দিয়ে ডালা হবে, আসুন।
আর দেখো এখানে এই পুরো মাঠটাতে সব কিছু মানে ঠাকুরের ডালা মালা, তারপরে তোমার খাবারের দোকান আছে, সব কিছু ঘুগনি, মুড়ি, লুচি, কচুরি, তারপর ডাব, শসা সবই পাওয়া যাচ্ছে।
আসুন, এই দেখুন টাটকা মালা দেবো, আসুন টাটকা মালা দেবো, আসুন। আসুন মা, এদিকে আসুন মা, এদিকে আসুন।
তারপরে ওই দিকটা আবার খাবার হোটেল আছে, নিরামিষ খাবার। আর দেখো মায়ের ফটো বিক্রি হচ্ছে।
সবই আমার আছে।
আর দেখো জবা ফুলের মালাগুলো একশো আটটা করে ফুলের
একসাথে দেখে পড়েছে ওটা বলি না আমি।
থোক করে থোক করে।
বলে নাকি, বলে নাকি ইয়ে কি মা মাসে একসাথে মালা দিতে নেই?
মালা। আর পুরো মাঠটা ফাঁকা, ধান খেয়ে পাচ্ছে।
কি
মা মাসের একসাথে মালা দিতে নেই বলে নাকি?
কি করতে না?
মা।
ফুল এনেছিল।
তারপরে দেখো ফুলের মালাগুলো সব পরিয়ে ডালায় দিয়ে দিচ্ছে। দিয়ে মায়ের মন্দির থেকে ওই ভাইটা এলো, বললো ঝুড়িতে সবাই মালাগুলো দিয়ে দাও, সবাইকে তো আর যেতে দেবে না, মা এই মালাগুলো সব মায়ের চরণে দিয়ে দেবে। তাই ওরা বললো যে যাচ্ছে ঝুড়ি নিয়ে, সবাই কিন্তু মালাগুলো দিয়ে দেবে। তো সবাই মালাগুলো দিয়ে দিচ্ছে। আর এদিকে দেখো এখন বাজে সাড়ে নটা, মা চলে এলো, যে মঙ্গলা মা চলে এসছে।
কি দারুণ দেখতে,
তো আমরা একটু দেখলাম মাকে, তারপরে মা কত কথা বললো শুনলাম, খুব ভালো লাগলো কথাগুলো শুনতে মায়ের।
ওই মন্দিরে এক এখানে একবার এসেই কাজ পেয়েছো, ত্রিশুলে একবার ঠেকাচ্ছ। কোথা থেকে আসছো মা? আর কোনো ভক্ত? দাঁড়াও মা, উপকার হয়েছে মা? অনেক উপকার। আর কোনো ভক্ত উপকার হয়েছে? হয়েছে। আমি জানি এখানে বেশিরভাগ ভক্ত কেউ সমস্যার কথা এখন কিছু বলবেন না, মন্দিরে পুজো করব, সমস্যা মনে মনে বলবেন, সমস্যাটা মনে মনে বলবেন, আমি শুনবো। বলো বাবা, তোমার কি উপকার হয়েছে? ওইখানে দাঁড়াও না দি, বলো। এই মা ঘরে বসে নাম জপ করে উপকার পেয়েছে, মাকে শাড়ি দিয়েছে এই মা। মা এটা মায়ের স্থানে রাখ, মায়ের স্থানে রাখো তো, এখানে বেদির নিচে রাখো, বেদিতে হাত দিও না, বেদির নিচে রাখো। এই মা কলকাতা থেকে আসছে, নাম জপ করে অনেক সুস্থ, সবাই জানো মা খুব চলন্ত জাগ্রত। মা তোমার বলো কি উপকার হয়েছে? চারবার হাত তুলে দেখাও মা একটু। হাতে এখনো স্পট আছে, মায়ের গোটা হাত কিন্তু ঘায়ে ভর্তি হয়ে গেছিল, এখনো স্পট আছে। তিনবারই এসছে মা, চরম মিরাকেল পেয়েছে, যেখানে ঘা পুরো ভালো হয়ে গেছে। মা আবার এসছে, তাই মাকে শাড়ি দিয়েছে। কোথা থেকে আসছো মা? পান্ডুয়া থেকে।
হ্যাঁ মা আছে। আর গ্যাস অম্বলটা মা আবার হচ্ছে মা, যেন কমেছে। হ্যাঁ হ্যাঁ।
আর কোনো ভক্ত? বাবা উপকার হয়েছে?
হ্যাঁ, আমার উপকার হয়েছে।
বেশ শুনবো, আমি শুনবো। পিছিয়ে চলো মা, রাখো দক্ষিণে রাখো মা, তুমি এইদিকে এসো বেটা, তুমি একটু
আমার ভালো হয়নি, তা আমার এই মায়ের কাছে এসছে, আমি অনেক সুস্থ হয়ে গেছি। মায়ের কৃপায় আমি সুস্থ হয়ে গেছি। তাই আমি এই সবার কাছে আমি এই বলবো বলে আমি ছুটে এসেছি। হ্যাঁ, তা আমার খুব ভালো মা, আমার অনেক কৃপায় এই সব ব্যথা ছিল আমার, আর কিচ্ছু নেই। দুবার আসতে আমার মায়ের কৃপায় আমি অনেক সুস্থ, আমি ভালো হয়ে গেছি। তবে আশা করছি আমি ভালো হয়ে যাব। আমি আমি হুগলি থেকে আসছি, এই দুবার আসছি। হ্যাঁ, মা আছে, মায়ের।
পাচ্ছ?
তোমার উপকার হয়েছে? উপকার হয়েছে? শুনবো কি উপকার হয়েছে তোমার? নাম জপ করো অনেক।
একটু আসতে একটু ভালো আছি। হ্যাঁ, আপনার কাছে আমি ফার্স্ট আসছি মা। আপনি মা আমাকে মা একটু, আমি মা আসছি শ্রীরামপুর থেকে আসছি।
দেখো সকল ভক্তগণরা সবাই আমার মুখের দিকে তাকান, সবাই আমার মুখের দিকে তাকিয়েছেন, কখন মঙ্গলা মা আসবে, কখন মঙ্গলা মা পুজো করবে, কখন মঙ্গলা মা আমাদেরকে দেখবেন, এটাই আপনারা সবাই আশা নিয়ে আজকে সতেরো জন এসেছে। একটু বলবে মায়ের কি কৃপা পেয়েছে?
তো তোমাদের ভিডিওটা দেখতে দেখতে যারা লাইক দাওনি বন্ধুরা একটা করে লাইক দিও, আর নতুন বন্ধুরা হলে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর সবাই একটা করে কমেন্টে জয় কৃষ্ণকালী মা বলে লিখে দিও আমার।
অবশ্যই আমি জানি চরম মিরাকেল পেয়েছে, তাই মাকে টিপ দান করেছেন। আমি শুনবো একবার মায়ের মুখে, বলো মা।
তো সবাই আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বাচ্চা দেড় বছর বয়স, চোখ দিয়ে বারবার চোখটা নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল, যেখানে মায়ের আশীর্বাদে চোখ ভালো হয়ে গেছে। শুধু জবা ফুল লোগড়ে চোখে লাগানো পুষ্পটা জলটা লাগিয়েছে, মাকে চোখ দিয়েছেন মা। মা এই নিয়ে কবার এলে বলে মা? পাঁচবার পুজো নি আর বলি মা।